আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত সাজানো হয়েছে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের উৎপাদন ব্যবস্থাপনা বিপণনের দ্বিতীয় পত্র, মানে যেটা আমরা বিপণন বা marketing নামে চিনি, এই বইটির suggestion নিয়ে, যেটা বোর্ড পরীক্ষা, টেস্ট পরীক্ষা সব পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী। তো চলো আমরা বিস্তারিত ভিডিওতে আলোচনা করি। প্রথমত আমরা প্রতিটা চ্যাপ্টারের suggestion নিয়ে আলোচনা করব, কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন আসবে। প্রথম অধ্যায় বিপণন পরিচিতি, যেখান থেকে বোর্ডে কোশ্চেন থাকবে সিকিউ দুইটা। তৃতীয় অধ্যায় বিপণন কার্যাবলী, যেখান থেকে কোশ্চেন থাকবে দুইটা। চতুর্থ অধ্যায় বাজার বিভক্তকরণ ও বিপণন মিশ্রণ, যেখান থেকে কোশ্চেন থাকবে দুইটা বা তিনটা। পঞ্চম অধ্যায় পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ, কোশ্চেন থাকবে দুইটা বা তিনটা। অষ্টম অধ্যায় বিক্রয় প্রসার ও বিজ্ঞাপন, যেখান থেকে কোশ্চেন থাকবে দুইটা। টোটাল চ্যাপ্টার হলো পাঁচটা, যেখান থেকে কোশ্চেন থাকবে এগারোটা। তার মানে তুমি বুঝতে পারছো ম্যাক্সিমাম চ্যাপ্টার থেকে দুইটা করে কোশ্চেন থাকবে। তো তুমি যদি ম্যাক্সিমাম তিনটা বা চারটা চ্যাপ্টার ভালোভাবে শিখো, তিনটা চ্যাপ্টার যদি শিখো, তাহলে তুমি কিন্তু ফুল আনসার করতে পারবা। তো তোমার জন্য কোন চ্যাপ্টার গুলো গুরুত্বপূর্ণ বা তুমি কোন চ্যাপ্টারটা ভালো পারো সেই অনুযায়ী সাতটা কোশ্চেন হচ্ছে কিনা সেই অনুযায়ী তোমার প্ল্যানটা সাজায় নিবা। এমসিকিউর জন্য কিন্তু সব চ্যাপ্টারই তোমার পড়তে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এমসিকিউ কিন্তু প্রত্যেক অধ্যায় থেকেই আসবে। এই পর্যায়ে আমরা আলোচনা করব চ্যাপ্টার থেকে কি কি টপিকস গুলো পড়লে তোমার এমসিকিউ, সিকিউ মানে সিকিউ ক খ গ ঘ সবকিছু তুমি আনসার করতে পারবা। এর জন্য তোমার কোন টপিকস গুলো শেখা প্রয়োজন। আমরা আগে বইটাকে প্রাধান্য দিচ্ছি, তোমাদের সবার বইয়ের এই এই টপিকস গুলো পড়তে হবে, সেই টপিকস গুলো নিয়ে আলোচনা করছি। অনেক ভিডিওতে আমরা কোশ্চেন গুলো নিয়ে আলোচনা করব, যেখান থেকে দুই মার্কের এই এই কোশ্চেন গুলো থাকবে, ক মার্কের এই এই কোশ্চেন গুলো থাকবে। তো আমরা আজকে আলোচনা করবো যে কোন টপিকস গুলো পড়লে তুমি তোমার ফুল প্রিপারেশন হবে সিকিউ এমসিকিউর জন্য। প্রথমত যে টপিকস গুলো পড়বো প্রথমত বিপণন পরিচিতি থেকে, সেটা হলো বিপণনের বৈশিষ্ট্য, বিপণন ধারণার অন্তর্ভুক্ত মৌলিক বিষয়াবলী, প্রয়োজন অভাব চাহিদার মধ্যে পার্থক্য, বিপণন মতবাদ, দৃষ্টিভঙ্গি ও দর্শন সমূহ, দেন বিপণনের কার্যাবলী, ক্রেতা ও ভোক্তার মধ্যে পার্থক্য, বাজার ও বাজারজাতকরণের মধ্যে পার্থক্য, বিক্রয় বিপণনের মধ্যে পার্থক্য। এই চ্যাপ্টারটা কিন্তু মোটামুটি বড় চ্যাপ্টার। হ্যাঁ, marketing এর চ্যাপ্টারগুলো কিন্তু এমনি বড় চ্যাপ্টার, মানে যেহেতু থিওরি, হিউজ থিওরি, যেহেতু ফুল থিওরি, কোনো ম্যাথ থাকে না, তো তোমাকে এখান থেকে এই টপিকস গুলো ভালোভাবে শিখতে হবে। তো আমি বলে দিই, লাস্টে যে তিনটা টপিকস আছে সেই তিনটা টপিকস থেকে শুধুমাত্র সিকিউ না এমসিকিউ আসবে, সিকিউ উপরের টপিকস গুলো থেকে আসবে। তৃতীয় অধ্যায় বিপণন কার্যাবলী, যেখান থেকে আমার যে টপিকস গুলো শিখতে হবে সেগুলো হলো বিপণনের কার্যাবলী, ক্রয়ের শ্রেণী বিভাগ, পরিবহনের প্রকারভেদ, গুদামজাতকরণের প্রকারভেদ, প্রমিতকরণ পর্যায়িতকরণের মধ্যে পার্থক্য, বিপণনের গুরুত্ব বা প্রয়োজনীয়তা। এই এই টপিকস গুলো ভালোভাবে শিখতে হবে। এখান থেকেই তোমার সিকিউ এমসিকিউ ইনশাল্লাহ কমন থাকবে। দেন চতুর্থ অধ্যায় বাজার বিভক্তকরণ বিপণন মিশ্রণ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং মোটামুটি বড় চ্যাপ্টার। এখান থেকে যে টপিকসগুলো তুমি শিখবা সেগুলো হলো বাজারের বৈশিষ্ট্য, বাজারের শ্রেণী বিভাগ, ভোক্তা বাজার ও শিল্প বাজারের মধ্যে পার্থক্য, বিপণন মিশ্রণের পার্থক্য। দেন পঞ্চম অধ্যায় পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ, এখান থেকে যেগুলো শিখবা পণ্যের বৈশিষ্ট্য, পণ্য সেবার স্তরসমূহ, পণ্যের শ্রেণী বিভাগ, ভোগ্য পণ্যের শ্রেণী বিভাগ, শিল্প পণ্যের শ্রেণী বিভাগ, পণ্যের জীবনচক্রের স্তর বা ধাপ, পণ্য মূল্য নির্বাচনে বিবেচ্য বিষয়।
এবং পণ্য মূল্য নির্ধারণ পদ্ধতি। এটা বড় চ্যাপ্টার, এখান থেকে কিন্তু তিনটা কোশ্চেন পর্যন্ত আসতে পারে। তো তোমাকে বুঝতে হবে কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে, কোন কোন টপিকগুলো বেশি পড়তে হবে। তো এইখানে আমার বাদ দেওয়ার মতন তেমন কিচ্ছুই নাই। হ্যাঁ, এই যে টপিকসগুলো বলা হচ্ছে প্রত্যেকটা টপিকসই খুবই খুবই ইম্পর্টেন্ট, তো তোমাকে প্রত্যেকটা টপিকসই ভালোভাবে শিখতে হবে। দেন অষ্টম অধ্যায় বিক্রয় প্রসার ও বিজ্ঞাপন, খুবই মজার চ্যাপ্টার। এখান থেকে যেগুলো শিখবে সেটা হলো বিপণন প্রসারের হাতিয়ার সমূহ, বিক্রয় প্রসারের গুরুত্ব, বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যম, বিজ্ঞাপন ও প্রচারের মধ্যে পার্থক্য। তো তুমি পার্থক্যটা মনে রাখবা যে এটা মূলত বেশিরভাগ ক্ষেত্রেই সৃজনশীলে আসে না, এমসিকিউতে আসে। এই পার্থক্য আসে না, ডিরেক্ট ডিরেক্ট বলা থাকে যে এইটা কি বিপণন নাকি বিজ্ঞাপন নাকি প্রচার, এরকমের মানে পার্থক্যের মধ্যে যে টপিকস গুলো আছে ওই জিনিসগুলো তোমাকে দিয়ে দেয় এমসিকিউতে। ডিরেক্ট পার্থক্য কিন্তু বর্তমানে খুব কম আসে, আসলেও অনেক ক্ষেত্রে হয়তো বা দুই মার্কে থাকতে পারে ছোটখাটো, যে দুইটা পার্থক্য লেখো বিজ্ঞাপন ও প্রচারের মধ্যে। তো আশা করি বুঝতে পারছো কোন টপিকস গুলো খুবই ইম্পর্টেন্ট। বইয়ে কিন্তু অনেক টপিকস আছে, বাট আমি কিন্তু অনেক শর্ট করে দিয়েছি যাতে করে তোমরা ভালোভাবে পড়তে পারো। এবং মনে রাখো যে এত শর্ট মানে এগুলো পড়লে হবে কিনা, মানে মনে একটা দ্বিধাদ্বন্দ্ব না ভাই, এগুলো পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা কিন্তু অনেক রিসার্চ করে ভিডিওটা বানানো, ঠিক আছে। এবং আমি যেহেতু অনেক বছর ধরে পড়াচ্ছি, মিনিমাম আট নয় বছর ধরে পড়াচ্ছি, সেক্ষেত্রে ওই এক্সপিরিয়েন্স থেকে কিন্তু এগুলো বলা। তো তুমি আশা করি যদি পড়ো ইনশাল্লাহ ভালোভাবে প্রিপারেশন নিতে পারবা। সবাই ভালো থাকবা, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।